আখিরাতকে খামখেয়ালি মনে করেন না। দেশ থাকুক বা না থাকুক, আমি আপনার অস্তিত্ব থাকুক বা না থাকুক, যখন যেই অবস্থায় আছি আমরা থাকি, আমরা আল্লাহর কথা বলেই যাব। আমরা এটা বুঝি, পৃথিবী যদি আরো একশো কোটি বছরও পৃথিবীর স্থায়িত্ব থাকে, আমি কোনো এতদিন থাকতাম না, ঠিকই না বলেন? আরো মনে করেন পাঁচশো কোটি বছর পরে কেয়ামত হবে, হোক না, আমি একদিন থাকতাম না। আমাকে আমার গন্তব্যে ফিরতেই হবে, আমাকে আমার ফিরতে হবে, ফিরতে হবে কিনা বলেন? আফাহাসিবিতুম আন্নামা খালাকনাকুম আবাথান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ বলে, বান্দা এই কি ভেবেছো আমি তোমাকে অনর্থক বানিয়েছি? এরপরে আল্লাহ বলেন, বান্দা এও কি মনে করেছো তোমাকে কোথাও ফিরতে হবে না? কি মনে করছি? এটা ভাবছি আমরা যে আমাকে কোথাও ফিরে যেতে হবে না? কথা বলেন, কোথাও ফিরতে হবে আমাদের? বলেন না বাবা, বলেন না, কোথাও ফিরে যেতে হবে আমাদেরকে? কোথায়? আল্লাহর কাছে, হিসাবের ময়দান। ইলা রব্বিকা মুনতাহাহা, তোমার শেষ ঠিকানা তোমার রব। ইলাল্লাহি মারজিউকুম জামিআ, তোমাদের সকলকে ফেরত আনা হবে আল্লাহর নিকট। সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা, তোমাদেরকে ফেরত আনা হবে প্রকাশ্য গোপন সব জানেন সেই সত্তা আল্লাহর নিকটে। এই যে কতভাবে কইছে আল্লাহ। কোরআনের একটা বড় বৈশিষ্ট্য হইল, কোরআন শরীফ পড়ার একটা মজা হইল কি জানেন? আমার জীবনে আমি যেটা উপলব্ধি করছি কোরআনের সবচেয়ে বড় মুজিজা, আমি যেটা বুঝছি আমার ছোট্ট হায়াত, সেটা হইল কোরআন এমন এক বিষয়, যেই কোনো এক বিষয়ে যখন যেই কোনো বিষয়ের প্রয়োজন হয় ওই বিষয়ে যদি তথ্য খুঁজতে যাই, মনে হয় যেন কোরআন নিজে আগাইয়া পৃষ্ঠার পর পৃষ্ঠা উল্টাইয়া দেখাইতে আছে যে এই যে আয়াত, এই যে আয়াত, এই যে আয়াত, এই যে আয়াত। এটা আমার একটা অনুভূতি হয়েছে এই পর্যন্ত পড়লাম। এ আশ্চর্য, সবর কইতে লাগছেন অনেক আয়াত, শকর বলতে চাইবেন অনেক আয়াত, মানে যেটা কইতেন চাইবেন আপনি বুঝাইতে চাইবেন, দেখবেন যে মা পর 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 মনে হয় যেন এইটার উপরেই আয়াত কোরআনে পুরাই রাখছে আল্লাহ। অথচ নির্দিষ্ট সীমাবদ্ধ, আরে নির্দিষ্ট আয়াত সম্বলিত কোরআন, কোরআনের আয়াতের সংখ্যা শুরু শেষ নির্ধারিত আছে না এখানে, কিন্তু এত তথ্য এই কতটুকুর ভিতরে, এ কয় পৃষ্ঠার ভিতরে কেমনে পেশ করলো মালিক? কোনোটারই কোনো আয়াতের দলিলের প্রমাণের বোঝানোর জন্য অভাব নাই। আমার জীবনে আমি অভাব বোধ করি নাই, আলহামদুলিল্লাহ।
এজন্য আল্লাহ বলেন ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ বলে শোনো বান্দা, এই জমিনের যা কিছু বিচরণ করছে, মানুষ কিংবা অন্য মাখলুকাত, একেবারে সাতবক জমিনের নিচে যা, সাত আসমানের নিচে যা, সর্বত্র যেখানে যত বিচরণশীল আমার সৃষ্টি, আল্লাহ বলেন প্রত্যেকের রিজিকের দায়িত্ব আমি আল্লাহ নিজের কাঁধে বাধ্যতামূলক তুলে নিলাম। ইল্লা আলাল্লাহ, আলা মানে ফরজ বোঝা, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইত, আল্লাহ বলছে হজ ফরজ, এই যে আলা, কুতিবা আলাইকুমুস সিয়াম, এ আলা। আল্লাহ এখানেও বলছে ইল্লা আলাল্লাহ, আল্লাহ নিজের উপরে। আচ্ছা, আল্লাহর উপরে কোনো দায়িত্ব চাপাইয়া দেওয়ার অধিকার, সাধ্য কারো আছে? আল্লাহ বলে কারো নাই। তবুও আমি আমারটা বললাম যে আমি আমার উপরে বাধ্যতামূলক রিজিকের দায়িত্ব কাঁধে তুলে নিলাম। শতভাগ কনফিডেন্স নিয়ে আমি আল্লাহ বললাম আমি দেব রে বান্দা রিজিক, তোমারও পরিবারেরও স্ত্রী সন্তান। একবার আমি নিজে পড়ছি, একবার একটা বইতে পড়ছিলাম আমি, উর্দু বইতে, একবার ইউরোপের এক গবেষক এই বার্থ কন্ট্রোল, জন্ম নিয়ন্ত্রণের উপরে গবেষক, ওই বেটা বলছিল পরবর্তী তিরিশ বছরের একটা হিসাব দিছিল, তিরিশ বছরের ভিতরে যদি জন্ম নিয়ন্ত্রণ, জনসংখ্যা নিয়ন্ত্রণের কার্যকর উদ্যোগ নেওয়া না হয় তাহলে ফসলের জমি কমে গিয়ে গমের উৎপাদন একদম কমে যাবে, ইউরোপের এই এই দেশগুলো দুর্ভিক্ষ দারিদ্রতায় পড়ে যাবে, দুর্ভিক্ষে লাগিয়ে যাবে। ওইখানের রিপোর্ট দিছে পত্রিকার উদ্ধৃতি দিয়া যে পরবর্তী সময়ে এই অঞ্চলগুলোতে এই পরিমাণ গম উৎপাদন হয়েছে যে পরবর্তীতে যথেষ্ট পরিমাণ গম গুদামজাত করার পরও আর কোনো জায়গা নাই, তখন শত শত হাজার টন গম আগুনে পুরাইয়া জ্বালাইয়া ফেলছে, এরিয়ার থুইবার জায়গা নেই। কথা বুঝছেন না? তাইলে ওই মাতাল যদি পরে থাকতো তো সে বুঝত যে রব্বুল আলামিন নিজে বলছেন অমা কুন্না আনিল খালকে গাফিলিন, আমি আমার সৃষ্টির ব্যাপারে গাফেল নই। বানাইছি কয়জন, ফাড়াইছি কয়জন, ভাত লাগবো কদ্দুর, তরকারি লাগবো কদ্দুর, চাল লাগবো কদ্দুর, ডাল লাগবো কদ্দুর, বেটা আমি আল্লাহ মোটেই গাফেল না। ওয়ামা নুনাজ ওয়া ইম মিন ইল্লা ইনদানা খাযাইনুহু। আল্লাহ বলেন আমার কাছে প্রত্যেক জিনিসের নির্ধারিত পরিমাণ না, বরং ভান্ডার পর ভান্ডার, ভান্ডারের পর ভান্ডার, খাজানা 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 আছে। তবে ওমা নুনাজ্জিলুহু ইল্লা বিকাদারিন মা'লুম, তবে আমি দুনিয়াতে নাজিল করি, পাঠাই পরিমাণ মতো। কি মতো? আমনের যে আগামী তিরিশ বছরের, মনে করেন আচ্ছা তিরিশ বছর থুন বাদ দেন, আগামী তিন বছরে আপনার যা পেঁয়াজ লাগবো এটি যদি আপনার অন দিয়ে এলাম এটি থুইবেন কো, এটি ফচ্ছে দিত না, কথা কয় না। তো আপনি আপনি এতটি পেঁয়াজ দিয়ে করবেনটা কি শেষে? আলুডি আলুডি আগামী দশ বছরের আলু যদি দিয়ে লাই, এই দারুণ মাদ্রাসার থুইবেন কোন হুজুর একটা পরিকল্পনা জানান না, তাহলে এটা ইউটিউবে দিব আমরা যে পরে আপনার বুদ্ধিতে বাকিরা থুইব, এটি কই থুইব, আলুডি থুইব কই? কি রে বেটা, কথা বলেন না। আল্লাহ বলে আমার কাছে বেটা ভান্ডারে ভান্ডারে আছে বেটা, তুই নিবি নি বেটা, তোর লাগবো তোর পুতে, তুই মরবার পরে তোর পুতে কেমনে চলবো এই মিথ্যা কল্পনা কইরা সুদ ঘুষ সিটারি বাটপারি কইরা চার হাতে দুনিয়া কামাই করে এক ছিঁড়া লাইলি বেটা, তুই মনে করছ আমি পারতাম না, তো তোরে এখন দিয়া লাই, তোর চার ফুটের যত ভাত মাছ চাল ডাল সব লাগবো, এটি সবটা আগে দিয়ে দেয়, তুই রাখছে কই তুই ভাই, এটি এটি ফচ্ছে দেবে না। তা আল্লাহ বলেন আমি তো রিজিক দেবো বান্দা, আর সেটা বলে এখন দিয়ে এলাম না, কত তো এখন দেও, দেই তুমি নেও, এখন এখন নিলে পারবেন আপনি হেফাজত সংরক্ষণ করতে এগুলো? ওমা নুনাজ্জিলুহু ইল্লা বিকাদারিম মা'লুম। কি সুন্দর আয়াত। ওহ, আল্লাহ বলেন আমি কিন্তু নাজিল করে থাকি পরিমাণ মতো। ইন্না কুল্লা শাইইন খালাকনাহু বিকাদার। আল্লাহ বলেন আমি কিন্তু সব কিছু সৃষ্টি করেছি পরিমাণ হিসাব করে। আল্লাহ বলেছেন ওয়াকাদ্দারা ফিহা আকওয়াতাহা, আমি কিন্তু জমিনের মধ্যে উৎপন্ন করছি খাদ্য, কুত আকওয়াত, খাদ্য খাবার, কাদ্দারা, আমি একদম নির্ধারণ করে তাকদীর করে একবারে আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে আমার আপনার কেয়ামত পর্যন্ত প্রতিটা মাখলুকের শেষ লোকমাটাও আল্লাহ লিখে রাখছে, শেষ লোকমাটাও লিখে রাখছেন আল্লাহ। অতএব আল্লাহ বলছেন ইল্লা আলাল্লাহি রিজকুহা, আমার এটাই কথা বাপ। ওয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাআহা। এরপরে আল্লাহ বলেন আমার সমস্ত মাখলুক প্রত্যেকের রিজিকের দায়িত্ব আমি নিলাম। এরপরে আল্লাহ বলেন শোনো বান্দা, ওয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাআহা, আমার প্রতিটা সৃষ্টি, প্রতিটা মাখলুক, মানুষ বলো, জন্তু বলো, কীট বলো, পতঙ্গ বলো, সব কিছু বর্তমান হায়াতে কখন কোথায় থাকবে এটাও আমি জানি। অমুস্তাউদাআহা, শেষ পর্যন্ত মৃত্যুবরণ করে কোথায় দাফন হবে সেটাও আমি জানি জানি। এরপরে আল্লাহ বলেন, যদি বলো আল্লাহ আপনি কখন থেকে জানেন? আল্লাহ বলেন কুল্লুন ফি কিতাবিম মুবিন, সব কিছু আমি আগের থেকেই সুস্পষ্ট লৌহে মাহফুজের তাকদীরে কিতাবে লিখে রেখেছি। ইন্না ইদ্দাতাশ শুহুর ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। এই যে কোরআনের আয়াত, আল্লাহ বলেন এই পৃথিবীতে লৌহে মাহফুজের তাকদীরে আগের থেকেই আমি আল্লাহ সৃষ্টি শুরুতেই ঘোষণা দিয়ে সিদ্ধান্ত করে রেখেছি, এই পৃথিবীতে পৃথিবীর আসমান জমিন চালু হওয়ার থেকেই শুরু হবে বারোটি মাস। কয়টি মাস? তা এখনো পর্যন্ত তেরো মাস হয়েছে কোন বছরে? এগারো মাস হয়েছে কোন বছরে? পৃথিবীর কোন অঞ্চলে তেরো মাসে বছর? পৃথিবীর কোন ভাষায় এগারো মাসে বছর আসেনি? আপনাকেও জানা আছে কিনা? আল্লাহ বলছে না, নাই। দালিকাদ্দীনুল কাইয়্যিম, এটা আমার অকাট্য বিধান, এটা নড়বে না। ক্যালেন্ডার বাংলায় হইতে পারে, ইংরেজিতে হইতে পারে, আরবিতে হইতে পারে, কিন্তু মাস হবে কয়টা? বারোটা। তাহলে সব কিছু ফয়সালা করা আল্লাহর। অতএব এবার শুনেন শেষ কথা বলি এটাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উম্মত, মৃত্যু যেমন নিজেই তালাশ করে নেয়, রিজিক তোমাকে এভাবেই তালাশ করে নেবে। ইন্নার রিজকা লা ইয়াতলুবুল আবেদা, তোমার রিজিক তোমারে খুঁজে নিবে। আমি তো এটা সবসময় বলি, আমি প্রায় দেখি আমার জীবনে, আমার ছোট মেয়ে, আগের ছেলেদের বেলায়ও দেখছি, এখনকার ছোট মেয়ে আমার তিন বছর পূর্ণ হবে সেপ্টেম্বর মাসে। আমার এই ছোট্ট মেয়ে প্রায় সময় আমি সকালবেলা দুপুরবেলা বাসায় যখন ভাত খাই, নাস্তা খাই, তো আমি তো আমার বুঝ করে ভাত তরকারি নিছি অথবা রুটি গোশত নিছি, তরকারি নিছি। হঠাৎ করে আমার মেয়ে খেলতেছিল, অন্য রুমে ছিল, হয়তো পাশের ইউনিটে ছিল, বাচ্চাদের সাথে খেলতে, হঠাৎ দৌড়াই আইসা আমার সামনে আসছে। আমার ভাতের প্লেট থেকে এক লোকমা ভাত আমি হয়তো তার মুখে দিয়ে দিছি, সে দিছে দৌড়, আবার এই লোকমাই খাইছে, আর বাকি ভাত আমি খাইছি। তা আমার এটা তখন বুঝে আসে, আমার মালিক যেন বলছে, আনিস তুমি তো ভাবছিলা প্লেটের সবগুলো ভাত তোমার রিজিক, না, আমার সিদ্ধান্ত মাঝখানের এই একটা লোকমা তোমার ছোট্ট মেয়েটার রিজিক, ওর রিজিক ওরে আমি ঠিকই বুঝাই দিছি, তোমারটাও তোমারে বুঝাই দিছি।
তুমি জানতে না, আমি তো জানি। ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাহা, আমি জানি। এজন্য বাপ, শুধু কেবল রিজিকের ফিকির, খাদ্য পানীয়র।